কৃষ্ণনগর পৌরসভায় তৃণমূলের চেয়ারম্যানের বিরুদ্ধেই তৃণমূলের অনাস্থা, কংগ্রেস ও বিক্ষুব্ধ তৃণমূল কাউন্সিলররা একজোট। বিস্তারিত রিপোর্ট। তৃণমূলের চেয়ারম্যানের বিরুদ্ধেই তৃণমূল কাউন্সিলরদের অনাস্থা, সাথে যোগ দিয়েছেন কংগ্রেস কাউন্সিলর। নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাসের বিরুদ্ধে আনা হলো অনাস্থা প্রস্তাব। বৃহস্পতিবার দুপুরে পৌরসভার একাধিক বিক্ষুব্ধ তৃণমূল কাউন্সিলরদের সঙ্গে অনাস্থায় সই করলেন কংগ্রেস কাউন্সিলর শান্তশ্রী সাহা। অভিযোগ, পৌরসভায় কাজের সমবন্টনে পক্ষপাতিত্ব, আর্থিক দুর্নীতি, স্বজন পোষণ সহ একাধিক অনিয়মে যুক্ত রীতা দাস। শান্তশ্রী সাহার দাবি, চেয়ারম্যানকে বারবার বলেও লাভ হয়নি, শুধুমাত্র কাছের কয়েকটি ওয়ার্ডে কাজ হয়েছে, বাকিরা বঞ্চিত। সূত্রের খবর, অনাস্থা প্রস্তাবে সই করেছেন 13 জন তৃণমূল কাউন্সিলর ও এক নির্দল কাউন্সিলরও। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন মিটতেই এই রাজনৈতিক চাল চূড়ান্ত করেন বিক্ষুব্ধরা। চেয়ারম্যান গোষ্ঠীর মধ্যে এখন উদ্বেগ, কারা কারা প্রস্তাবে সই করলেন তা জানতেই হুলস্থুল। নতুন নেতৃত্ব আসছে? কৃষ্ণনগর পৌরসভার ভবিষ্যৎ নিয়ে চরম জল্পনা রাজনৈতিক মহলে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
হ্যাঁ, আমরা অনাস্থার পক্ষে সই করেছি। কারণ হ্যাঁ, আমি কংগ্রেস কাউন্সিলর এবং বিরোধী দলনেত্রীও বটে।
আপনি তো নিজে কংগ্রেস কাউন্সিলর।
কিন্তু দীর্ঘ 3 বছর ধরে আমরা বঞ্চনার শিকার। আমার ওয়ার্ডে কোনো রাস্তাঘাট হয়নি। ধরুন পিকে ভট্টাচার্য রোড, মেদেরপাড়া রোড, তারপরে নলুয়াপাড়া, এসি পাত্র লেন, সমস্ত রাস্তা খারাপ। চুনারিপাড়ার ড্রেনের অবস্থা এত খারাপ, সব সময় রাস্তায় জল জমে থাকে। সেটা আমরা চেয়ারম্যানকে চিঠি করেছি, এক্সিকিউটিভ অফিসারকে চিঠি করেছি, এসডিওকে জানিয়েছি, তারপরে সরাসরি মুখ্যমন্ত্রীকে জানিয়েছি, সেটাতেও কোনো কাজ হয়নি।
চেয়ারম্যান কি কোনো কথা শুনতেন না আপনাদের?
না না না, কোনো কথা শুনছেন না। আমাদের ওয়ার্ডে তো কাজ নেই এবং ওনাদের মানে দলেরও ওয়ার্ডে কাজ নেই, যে কারণে ওনারা যেহেতু আজকে অনাস্থার পক্ষে সই করাতে চাচ্ছেন এবং আমরাও মানে সই করতে বাধ্যই হলাম। বাধ্য হলাম বলতে ইচ্ছে করেই সই করলাম, কারণ দীর্ঘদিন বলার পরেও যখন কাজগুলো হচ্ছে না, উনি নিজেদের চার পাঁচটা ওয়ার্ডে সমস্ত কাজ করে ফেললেন, হ্যাঁ, পৌর তহবিল থেকে, সেটা তো এতদিন ধরে চলতে পারে না বা এটা মেনে নেওয়াও যায় না। আর এটা তো আমাদের তো রাজতন্ত্র নয়, গণতন্ত্র। এবার যে কোনো দল থেকেই আমরা দাঁড়াতে পারি, সে ওনাদের নিজেদের মধ্যেই আমরা মিটিংয়েও কোনো কথা বলতে পারি না, ওনাদের নিজেদের মধ্যেই গন্ডগোল বেঁধে থাকে, যে কারণে আজকে এই সিদ্ধান্ত।
আচ্ছা, আপনি একা শুধু অনাস্থা এনেছেন না আপনার সাথে আর কতজন মিলে অনাস্থা এনেছে? টোটাল কতজন অনাস্থা প্রস্তাব
আমরা 15 জন।
কোন দল বা নির্দল কতজন?
একজন আমি কংগ্রেসের কাউন্সিলর, একজন নির্দল, আর 13 জন ওনাদের তৃণমূল।
তার মানে বেশিরভাগটাই তৃণমূলের কাউন্সিলর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
শান্তশ্রী সাহা।
কত নম্বর ওয়ার্ডে?
14।